নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কয়েকটি 1 টাকার ডেফিনেটিভ কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে কয়েনগুলি সম্পর্কে আপনাদেরকে বলবো সেগুলি সবকটাই কিন্তু ডেফিনেটিভ কয়েন। আর এই কয়েনগুলি যে আমরা বলে থাকতাম আগে, আমরা যখন ছোট ছিলাম তখন এই কয়েনগুলো আমরা হাতে পেয়েছি। এই কয়েনগুলোকে আমরা এখনকার ভাষায় ডাব্বু কয়েন বলি। বেশ বড় টাইপের কয়েন হয়। আগেকার দিনে আমাদের বাড়িতে এই কয়েনগুলোকে 16 আনার কয়েন বলা হতো। এই কয়েনগুলো আমরা পুজো বা অন্যান্য জায়গায় এই 16 আনা হিসাবেই এই কয়েনগুলোকে বলে থাকতাম। অনেক সময় বলতাম যে 16 আনা দিয়ে পুজো দেব। তো এই কয়েনগুলোই সেই সময় 16 আনা কয়েন হিসাবে ব্যবহার করা হতো। যদিও 16 আনার সাথে এই কয়েনের কোনো সম্পর্ক নেই, কারণ এই কয়েনগুলো দুটো রকমভাবে মেনটেজ করা হয়েছিল। প্রথম যে সময়কালটা হচ্ছে সেটা হচ্ছে 1962 থেকে 70। 1962 থেকে 70 মানে পুরো ইয়ার ওয়াইজ হয়নি, দুটো ইয়ারেই এই কয়েনটা মিন্টেজ করা হয়েছিল। একটা হচ্ছে 1962 আর সেকেন্ডটা হচ্ছে 1970। বাদ মানে মাঝখানের যে বছরগুলো গেছে সেই বছরে কিন্তু এই কয়েন মিন্টেজ করা হয়নি। আর এই 1962 থেকে 1917-এর যে কয়েনগুলো আছে এই কয়েনগুলোর ওয়েট হচ্ছে 10 গ্রাম, 10 গ্রামের এই কয়েনগুলো ছিল। তারপরে যে এই ডাব্বু কয়েনের আবার সিরিজ শুরু হয়েছিল, সেই সিরিজটা শুরু হয়েছিল 1975 থেকে 1982। এই 1975 থেকে 1982 এর মাঝে অনেকগুলো কয়েন আছে, অনেকগুলো ইয়ারে এই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল। আর এই কয়েনগুলো সেই সময় ওয়েট কমিয়ে 8 গ্রাম করা হয়েছিল, মানে 8 গ্রাম। তো আমি এই পুরো সিরিজটাই, এই ডাব্বু কয়েনের যতগুলো কয়েন আছে এই পুরো সিরিজটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো। আজকের ডেটে এই কয়েনের কত ভ্যালু আর কতগুলো কয়েন মিন্টেজ করা হয়েছিল ইয়ার ওয়াইজ, সম্পূর্ণটাই আমি এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
এবার আমি বলে রাখি, এই যে কয়েনগুলো রয়েছে এই ডাব্বু কয়েনের মধ্যে কয়েকটা কয়েন কিন্তু আজকের ডেটে খুবই গুরুত্বপূর্ণ আর রেয়ার কয়েন হয়ে গেছে। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই কয়েন সম্পর্কে মার্কেটে অনেক রকমের ভুয়ো তথ্য আছে আর ভুলভাল ভিডিওও আছে, যার দরুন এই কয়েনগুলো অনেক সময় অনেক অনেক টাকার দাবি করা হয়, সেগুলো কিন্তু একেবারেই সত্যি নয়। কিছু কিছু ক্ষেত্রে সত্যি হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভুয়ো ভিডিও হয়। তো আশা করব আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু এই কয়েন সম্পর্কে আপনাদের আর কোনো ধন্দ থাকবে না, পুরো ব্যাপারটাই আপনারা জেনে যাবেন। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এটি একটি 1 টাকার কয়েন। এই কয়েনটাকে আমরা এখনকার দিনে ডাব্বু কয়েন বলে থাকি। আমি প্রথমে কয়েনের স্পেসিফিকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। ওভারসিজ সাইড কয়েনের, এই যে কয়েনের ওভারসিজ সাইড, কয়েনের ওভারসিজ সাইডে রয়েছে দেখুন বড় অশোকা লায়ন পিলার রয়েছে, আর বাঁ দিকে হিন্দিতে ভারত লেখা রয়েছে, আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। এই হলো এই কয়েনের ওভারসিজ সাইড। এবার আমি কয়েনের রিভার্স সাইডে চলে গেলাম। রিভার্স সাইডে দেখুন কয়েনের ভ্যালুটা রয়েছে, যেটা হচ্ছে 1, আর তার ঠিক নিচে রুপি লেখা রয়েছে ইংলিশে, আর তার ঠিক নিচে কয়েনের ইয়ারটা রয়েছে, যেটা হচ্ছে 1962। আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, এই কয়েনটা হলো 1 টাকার কপার নিকেলের এই ডাব্বু সিরিজের প্রথম কয়েন, বলতে পারেন ফার্স্ট কয়েন। এই কয়েনটা কিন্তু আজকের ডেটে খুব গুরুত্বপূর্ণ কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েনের মধ্যে চলে গেছে। এবার আমি এই কয়েনের আরও কিছু খুবই গুরুত্বপূর্ণ কিছু স্পেসিফিকেশানগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে আমি পুরো এই কয়েনের যত ইয়ার ওয়াইজ কয়েন আছে সেগুলোর ইনফরমেশানগুলো আপনাদেরকে দিতে থাকবো। অর্ধেক বিষয় জানার থেকে না জানা ভালো, তাই পুরো বিষয়টা জানাই খুবই ভালো। এই যে 1962 এর ডাব্বু সিরিজের কয়েন, এটা 1962-তে একবার মিন্টেজ করা হয়েছিল আর 1970-তে মিন্টেজ করা হয়েছিল। আমি এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ স্পেসিফিকেশান আছে, সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। যেমন এই কয়েনটার ইয়ার হচ্ছে 1962 আর 1970। metal হচ্ছে copper nickel, কয়েনের ওয়েট হচ্ছে 10 গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে 28 mm আর শেপ হচ্ছে সার্কুলার। এই যে ডাবু কয়েনটা আছে, এই ডাবু কয়েনের আরও যে কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলোর স্পেসিফিকেশানটা আমি এখন বলে দেবো। যেটা হচ্ছে দেখুন, এই যে এই কয়েনটা আর এই কয়েনটা, এটা কিন্তু পরের কয়েন। এই কয়েনটা 1975 থেকে চালু করা হয়েছিল এই ডাবু কয়েনের এই সিরিজ কয়েনগুলো। এই কয়েনটার স্পেসিফিকেশানও আমি বলে দিচ্ছি। এই কয়েনের স্পেসিফিকেশান হচ্ছে সেম, যেরকম ওভারসিজ সাইডে আপনারা দেখেছেন অশোকা লায়ন ক্যাপিটাল রয়েছে, আর হিন্দিতে আর ইংলিশে বাঁদিকে হিন্দিতে ভারত লেখা রয়েছে আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। সেরকমই রিভার্স সাইডে রয়েছে দেখুন সেই একই কয়েনের ভ্যালু রয়েছে 1 1, আর ইংলিশে রুপি লেখা রয়েছে আর নিচে কয়েনের ইয়ারটা হচ্ছে লেখা রয়েছে। এই কয়েনের পিরিয়ড হচ্ছে 1975 থেকে 1982। কয়েনের metal হচ্ছে copper nickel. এবার যে জিনিসটা বলবো সেটা আগের যে কয়েনটা দেখালাম ওর সাথে এই কয়েনের এখানেই শুধু ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে কয়েনের ওয়েট। কয়েনের ওয়েট হচ্ছে এই কয়েনটার 8 গ্রাম, সাইজ সেম 28 mm আর শেপ হচ্ছে সার্কুলার। এই হলো এই কয়েনের স্পেসিফিকেশন। এবার এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি এক এক করে বলছি। সেটা হচ্ছে এই কয়েনের ভ্যারাইটি যেটা আছে, এই ভ্যারাইটি তিন রকমের দেখা যায়, type 1, type 2 and type 3।
এই কয়েনের যে ডাই আছে, ডাইয়েরও তিন রকমের ভ্যারাইটি দেখা যায়। স্ক্রিনে যে দেখছেন, দেখুন এক নম্বরের ডাইয়ের যে রিং রয়েছে সেটা আলাদা, দ্বিতীয় নম্বরের কয়েনের যে ডাই আছে সেটারও রিংয়ের ডিজাইন আলাদা, আর তিন নম্বরের যে ডাই রয়েছে ওরও ডিজাইন আলাদা। এই যে তিন রকমের ডাই ভ্যারাইটি আছে, এই যে 1962 সাল থেকে 1982 সাল পর্যন্ত এই ডাবু কয়েনের সিরিজের মধ্যে দেখা যায়। এই গেল এই কয়েনের বিষয় স্পেসিফিকেশানটা। এবার যে মেন যে আপনাদের আকর্ষণ সেটা হচ্ছে এই কয়েনের ভ্যালুয়েশনগুলো। এই কয়েনের ভ্যালুয়েশনগুলো এখন আমি এক এক করে আপনাদেরকে বলছি। এই যে কয়েনটা দেখছেন 1962-তে, এই কয়েনটা কিন্তু আজকের ডেটে মোটামুটি রেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা দেখুন, 1 টাকার কয়েন হলেও 1962 এর এই কয়েনটা কিন্তু আজকের ডেটে যে দামে বিকোচ্ছে সেই দামটা হচ্ছে ইউএনসি কয়েন হলে 700 800 কি 1000 টাকা পার হয়ে গেছে। আর নর্মাল কন্ডিশনের কয়েনগুলো আজকের ডেটে বিকোচ্ছে মোটামুটি 150 থেকে 500 টাকার মধ্যে, কন্ডিশন অনুযায়ী কিন্তু এই কয়েনগুলো বিকোচ্ছে। 150 টাকার নিচে কিন্তু এই কয়েনগুলো পাওয়াই যাচ্ছে না 1962 এর। এরপরে আমি আসি 1970। এর মাঝে কিন্তু কোনো রকম কোনো কয়েন মিন্টেজ করা হয়নি। 1970-র যে কয়েনটা রয়েছে সেটা হয়ে গেছে রেয়ার ক্যাটাগরির কয়েন। সেই কয়েনটা কিন্তু এখন দেখাও যায় না খুব একটা, আর পাওয়াও যায় না। আজকের ডেটে 1970-র যে কয়েনটা আছে সেই কয়েনটা মিনিমাম কন্ডিশনের কয়েন হলে 6000 টাকা দাম আছে, আর যদি ইউএনসি কয়েন হয় তাহলে সেটা 9000 টাকারও প্লাসে চলে গেছে, মানে 9000 টাকার বেশি দামে বিকোচ্ছে। এই হলো 1962 আর 1970 সিরিজের কয়েনের পুরো ব্যাপারটা। এরপরে আমি চলে আসছি 1975। 1975-এর যে কয়েনটা রয়েছে স্ক্রিনে যে দেখছেন, এই কয়েনটা 1975-এ দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay মিন্ট আর Calcutta mint. এর আগে যে আমি 1962 আর 1970-র যে কয়েনটা বললাম সেটা সিঙ্গেল মিন্টের কয়েন ছিল। 1962 এর কয়েনটা ক্যালকাটা মিন্টের ছিল আর 1970-র কয়েনটা ছিল Bombay মিন্টের কয়েন।
1975-এ যে কয়েনটা সেটা বোম্বে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল আর Calcutta mint থেকে মিন্টেজ করা হয়েছিল। কমন ক্যাটাগরি কয়েন, এই কয়েনটার খুব একটা দাম হয় না। এমনি নর্মাল কয়েনের দাম আছে 5 টাকা আর ইউএনসি কয়েনের দাম 20 থেকে 25 টাকার মধ্যে বিক্রি হয়, তার থেকে একটু বেশি হতে পারে। এরপরে আমি আসি 1976-এর কয়েন। 1976-এর কয়েনটাও কমন ক্যাটাগরির coin, same mint, Bombay mint আর Calcutta mint থেকে মিন্টেজ করা হয়েছিল। নর্মাল ভ্যালু আছে কয়েনের 5 টাকা আর ইউএনসি ক্যাটাগরি হলে 25-30 টাকা দাম আছে কি 20 টাকা দাম আছে। 1976-7-এ আর একটা কয়েন মিন্টেজ করা হয়েছিল, এই কয়েনই, সেটা সিঙ্গেল মিন্ট কয়েন ছিল বোম্বে মিন্টের। ওই কয়েনটার ভ্যালু হচ্ছে 5 টাকা মিনিমাম ভ্যালু, আর ম্যাক্সিমাম ভ্যালু ভালো কন্ডিশন হলে 25 থেকে 30 টাকা। এরপরে আসি 1978-এ। 1978-এ এই কয়েনটা দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট আর Calcutta mint. ভ্যালুয়েশন হচ্ছে সেম 5 টাকা, আর ইউএনসি হলে ভালো কন্ডিশনের হলে 20 থেকে 25 টাকা। এরপরে আসি 1979-এ। 1979-এর কয়েনটার ভ্যালুয়েশন, মাফ করবেন, মিন্ট হচ্ছে বোম্বে মিন্ট আর Calcutta mint, আর ভ্যালুয়েশন হচ্ছে 5 টাকা আর সর্বোচ্চ 20 থেকে 25 টাকা। এরপরে আসি 1980। 1980-র যে কয়েনটা আছে সেই কয়েনটারও মিন্ট হচ্ছে বোম্বে মিন্ট আর Calcutta mint, ভ্যালুয়েশন হচ্ছে 5 টাকা আর ম্যাক্সিমাম হচ্ছে 20 থেকে 25 টাকা। এরপরে আমি আসি 1981। 1981-এও সেম দুটো মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট আর Calcutta mint. ভ্যালুয়েশন হচ্ছে 5 টাকা, ম্যাক্সিমাম 25 টাকা। 1982, 1982 এর যে কয়েনটা রয়েছে সেটা সিঙ্গেল মিন্ট কয়েন আছে, সেই কয়েনটা একটা মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে মিন্ট। ভ্যালুয়েশন হচ্ছে 10 টাকা আর ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 50 টাকার কাছাকাছি, যদি ভালো কন্ডিশনে হয় তো। এই হলো ডাব্বু সিরিজের যতগুলো কয়েন আছে তার ভ্যালুয়েশন আমি আপনাদেরকে কিন্তু বলে দিলাম। এখানে দেখুন, আমি কোনো কয়েনের ভ্যালু কিন্তু আমি লাখ টাকা বা কোটি টাকা এরকম কিছু আমি বলিনি, কারণ এরকম কোনো কয়েনই নেই ডাব্বু সিরিজের যার দাম এত হয়। এর মধ্যে হয়তো কিছু কয়েনের রেয়ারিটি আছে, যেরকম ধরুন ডাইয়ে বা অন্যরকম কোনো এরার আছে, সেই কয়েনের দাম হয়তো একটু বেশি হলেও হতে পারে, কিন্তু সেই কয়েনের তা বলে অনেক বেশি দাম হবে এরকমও কিন্তু কোনো ব্যাপার নয়। তো যাই হোক, আপনাদেরকে কিন্তু এই ডাব্বু সিরিজের যত কয়েন আছে আমি সব কয়েনের ইনফরমেশানটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। আপনাদের যদি এই ডাব্বু সিরিজের কয়েনের সম্পর্কে কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকে, সঠিকভাবে আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার যদি জানা থাকে আমি নিশ্চয়ই আপনাদের সাহায্য করব, আর যদি জানা না থাকে আমি বলে দেবো। অযথা ভুলভাল কমেন্ট করবেন না, কোনো রিপ্লাই কিন্তু পাবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু আশা করি জানতে পারলেন। আর এই 1 টাকা রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে পুরো সুন্দর করে সাজিয়ে দেব, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন। আর 1 টাকা রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্কও আমি ওখানে শেয়ার করে দেবো, আপনারা যদি চান তাহলে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।